আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনারা যে লেল ভিডিও আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিমু। তো দেড়ে চাইছে দেখতে পারা গাছও খুবই সুন্দর সুন্দর দেড়ে যতটা আইছে নানা বাড়ি আসলাম অতদিন আপনারা জানেন অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ওই দোকা মরিচের গাছ সারা মরি গেছে, দেখেন সারা মরি গেছে। ওইটা দেড় ধরছে বাক্কা, খুবই সুন্দর লাগে গাছ দেখিয়া, শক্ত হয়ে গেছে সবগুলো দোকা।
শক্ত হয়ে গেছে আবার।
ইয়া গাইস দেখানি খুবই সুন্দর।
শক্ত গুণ খাওয়া যাইত না, খালি নরম গুণ খাটিলে
হুম
নরম আছে।
হয় হয় দোকা খুব সুন্দর।
শক্ত গুণ লাগি যাচ্ছে,
ও গাই দেখেন ততটা খাটো একটা একটা করে আব্বাই।
পুরা শক্ত হয়ে গেছে তো।
ওই এইবারে মরিচও ধরছে দেখানি ফাঁকি গেছে দোকা মরিচ সবগুলা ফাঁকি গেছে, লতও যে লম্বা গেছে মাশাল্লাহ। ও দোকা খুবই সুন্দর গাইস। মরিচ আকিল ফাঁকি গেছে সবটি, নইলে মরি গেছে গাইস, কিতা হইতাম। ও ধোকা সকলটা মরি গেছে, খালি নাগা গাছ আকিল বাঁচিছে আর দেড়েশ ওই না আব্বাই হাটরা।
তো
খুব সুন্দর লাগে। ও তো আরেকটা
দেখে হাঁটাম নরম।
হুম দেখানি গাইস খুবই সুন্দর দেখা ওরা। তো এই দেখতে থাকুক।
কাটা লাগে নরম।
হুম খাটো আধা গাছও উঠছে ওই দোকা ওগুলার গুড়িত খুব সুন্দরভাবে।
ও আরো আছে।
নাগাও ফাঁকি গেছে।
হুম, ফাটাইনি।
না না নাগা ফাঁকি।
তা গাছও থাক।
এ লতা দে।
কবা।
কত খাটি।
খাটিল। ইয়া গাইজ, মাশাআল্লাহ, জাতি লতা গাইজ।
বুড়ো হয়েছে।
খাটিলাও সব কিছু। এখাটো হইব নি?
বাক্কা আছে।
তো বালা খাটো। ও আরো ওদিকে আছে আরো।
হুম।
ওই লোকটা খুব সুন্দরভাবে মরিচ উঠিন ফাড়ি লিবানি।
মাছ পানি দেবো।
ওদিকে আই জি, ওদিকে আইব, এদিকে আইলে গাছ মরি যেত। ইয়া গাছ, এখানে সারা গাছ মরে গেছে।
আর কাছে পানি না দেওয়া।
ইয়া, ও গাছের অবস্থা খারাপ, ফুক মরিচর লতা খাটি লাগবো সব কিছু। এখানে গেছে খুবই সুন্দর সুন্দর লতা টতা ধরছে। আগুন ফাঁকি যার মরিচ, ফুক মরিচ
আর মনে ওটা
রাখি দেবো না সবগুলা। এগুলো ফুকাইতে পারবে না নি আব্বা? মরিচ ফাড়িলাও একটা একটা করে
পানি দিলে হবে। বহুত
গাছও ফেলাই দিবানি।
না গাছ গাছ পানি
গা গাছ সিরা যান না সবগুলা।
বহুত ক্ষতি।
হুম, ইয়া গাছ তো ইয়া গেছিলাম কিলা, আর ইয়া অবস্থা দেখো কাকিলা।
বহুত ক্ষতি।
দেখলানি কি একটা অবস্থা হয়েছে।
ওটা দিয়া নো বড়
তাহলে কোথায় না?
আনো ওখানে আনো ওখানে।
আচ্ছা, তো গাই যাও, আমরা যাই, ওগুলো লইয়াই যালি। আ বোন তোর গিয়া চলে যাই সাইন।
না না সাইন বুঝি আমি না দেওয়া ক্ষতি তো দুয়ার ওখানে লইলাই দেখলাম কিতা কই তুই যাইছ নি আর তাকে।
হুম হুম, হই এখানে রে এখানে তো গাই দেখতে থাকা।
মরিচ বাক্কা হয়ে যাবে কথা।
এগুলা মানে বাদে গুড়া করলি ভাই।
গুড়া ওর মিলে আগে কয়।
ওখান থেকে পিস তৈরি হতে পারবে আব্বা।
হুম।
হ্যাঁ,
করা যাইব।
ওকা প্রচুর মরিচ, নাগা টাকাও আছে অনেক কিছু।
আমার সকলে ফাটি গেছে না নি?
ওই ও ও সাইডে দি। আর এই দুই তিনটা গাছ পালা আছে, এইগুন তো জুতিন না।
ধরবো ধরবো।
ও দোকা খুব সুন্দর লাগে গাইজ। আবার গাছ থাকবো, গাছও ফাতা দিব, আবার পানি টানি দিল না নেবো,
হুম তুই
ফাতা দিব। দেখো কাকি যে সুন্দর আগায় দেখানি কতটুকু হচ্ছে আবু শেষ হয়ে পারে বাগান তো বইব মানে আবু
আছে গাছ আছে না,
সারা নাই দোকা আছে এগুলো সারা।
খালি লাল মরিচ পারো
ও তো আমার ফুক মরিস আর কি মরিচ আর ফুক মরিস
পানি না
ও দোকা।
পানি দেওয়া লাগে কোন।
তো গাইজ কোন সব লগে ভিডিওটা কি সকলে সাবস্ক্রাইব করবা, পাশে তার চেষ্টা, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও জমা দিব। তো আজকে লাভ হয়েছে আমার পরিস্থিতি গিলা খারাপ। তো আজকের মতো সকল ভালো থাকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফিজ গাইজ।